হ্যালো রূপালী বৌদি, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো নেই।
কেন গো রূপালী বৌদি, তুমি ভালো নেই কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো।
কিভাবে ভালো থাকবো বলো? তোমার ভাই যে বিদেশ আছে, তার ওয়াইফের খবর রাখছে? তোমার ভাইয়ের তো আর ভালো লাগে না।
কেন গো রূপালী বৌদি, কি হয়েছে তোমার ভাইয়ার সাথে? আবার কি ঝগড়া হয়েছে নাকি তোমাদের মাঝে? তোমরা তো ভালোই ছিলা, ভাইয়া তো তোমার জন্যই দেশের বাইরে গেছে কাজ করতে। কেন, তোমাকে কি ফোন করে না রূপালী বৌদি?
না, সে আমাকে আর ফোন করে না, আমিও করি না।
কেন গো, তোমার বরের সাথে আবার কি হলো তোমার? কেন তোমার সাথে কথা বলে না, আবার তুমিও কেন কথা বলো না? হ্যাঁ, আচ্ছা যাই হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এত রাতে ফোন দেওয়ার জন্য সরি। কি করছো তুমি?
না না না, ঠিক আছে, আমিও তো অপেক্ষায় আছিলাম তুমি আমাকে ফোন দাও, আমিও তোমার সাথে কথা বলি।
সারাদিন যত কাজই করি, রাত্রি হলে তোমার সাথে কথা না বলে ঘুমাতে পারি না, সেটা তো তুমি ভালো করেই জানো। ঠিক আছে, সেজন্য আর কি তোমাকে এত রাত্রে ফোন দিলাম। যাই হোক, আমার জন্য কি ভাইয়ার সাথে কথা বলো না নাকি না অন্য কিছু?
তোমার ভাইয়ের সাথে আর কথা বলতে ভালো লাগে না।
কেন গো বৌদি, তোমার বরের সাথে কথা বলতে ভালো লাগে না? এখন কি আমাকে ভালো লাগে নাকি?
কেন, তোমার ভাই আমাকে যে রেখে গেল, এখন তো আমার দিনটা খুব কষ্টে কাটে, তাই আমার আর ভালো লাগে না তোমার ভাইকে।
এমনটি বললে হবে রূপালী বৌদি? তোমার বর তো তোমার জন্য প্রবাসে থেকে কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে তোমাকে খাওয়াচ্ছে, তুমি তার সাথে কথা বলতেছো না কেন? তোমার বরকে কি মনে পড়ে না তোমার?
তোমার ভাইকে আমার আর মনেই পড়ে না।
তাই বলো রূপালী বৌদি, আমি তো আছি, রাহুল তোমার দেবর, আমি থাকতে আর তোমার চিন্তা কি? এখন আমাকেই শুধু মনে রাখো।
সেটাই তো ভাবি, দেবর থাকতে তো আমার আর কোনো টেনশনই নেই, কারণ আমি আমার দেবরের ভাবনাই তো ডুবে আছি।
শুনে খুবই খুশি লাগলো রূপালী বৌদি, তুমি যে আমার ভাবনায় সারাক্ষণ ডুবে থাকো, এই কথাটা শুনে অনেক খুশি লাগলো আমার, বুঝেছো তুমি? যাই হোক, আমি তো তোমাকে অনেক সময় দেই, যখন ইচ্ছে হয় তুমি আমার সাথে কথা বলো, সময় তো দেই না আমি কি একটু হলেও তো তোমাকে ভালো রাখি, তাই না রূপালী বৌদি?
আমাকে তো যা ভালো রেখেছে, আমার ভালো লাগারটা লাগানোতে তুমি তো আছো।
ওহো রূপালী বৌদি, একটা কথা, ঠিক আছে, যে গতকাল সন্ধ্যায় যে তোমার বাসায় গিয়েছিলাম আমি, তোমার শাশুড়ি তো আমাকে দেখে নিয়েছিল, তখন কি তোমার শাশুড়ি কি তোমাকে কোনো প্রশ্ন করেছিল নাকি? তোমাকে কি জিজ্ঞাসা করেছিল নাকি আমি কে, বা আমার বিষয়ে কি তোমাকে কোনো কিছু বলেছে নাকি রূপালী বৌদি?
আমার শাশুড়ি তোমাকে কথা কি জিজ্ঞেস করবে? না, সেটা তেমন কিছু জিজ্ঞেস করেনি, বলেছে ছেলেটা কেন এসেছিল, আমি বলেছিলাম সে একটা প্রোডাক্ট দিতে এসেছিল।
যাই হোক, তুমি ভালোভাবে কথাটা ঘুরিয়ে নিতে পেরেছো, সেই জন্যই তো বলি তোমার মাথায় অনেক বুদ্ধি। কিন্তু তোমার শাশুড়ি যদি বুঝতে পেরে যেত তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যেত। কিন্তু তোমার বরকে যদি আবার তোমার শাশুড়ি বলে দেয় যে তোমার আমার বিষয়টা যা যদি বুঝে গিয়ে থাকে তাহলে তো সমস্যা। ঠিক আছে, যাই হোক, তুমি কথাটা ঘুরিয়ে নিয়েছো সেজন্য শুনে অনেক খুশি হলাম। তোমার মাথায় অনেক বুদ্ধি কেন?
থাকবে না, আমি যদি সেই বুদ্ধিটা না খাটাই তাহলে কি তুমি আসতে পারবে আমার কাছে?
শোনো রূপালী বৌদি, গতকালকে সন্ধ্যায় তোমাকেও তো ভালোভাবে খুশি করতে পারলাম না, আর আমারও তো আর কি হলো না যে 5-10 মিনিটে কি আর করা যায়। ঠিক আছে, আবার কবে আসবো তোমার সাথে দেখা করতে? এখন আর কি অনেক সময় নিয়ে, অধিক সময় নিয়ে দেখা করতে চাই আর কি। তাই বলো, আবার কবে আসবো?
আবার আগামী সপ্তাহে আসো।
আগামী সপ্তাহে এত লম্বা ডেট দিচ্ছ কেন? গতকাল তোমার আমার মাঝে যা হলো তা তো কোনো পরিপূর্ণ সুখ শান্তি পাইলাম না, সেজন্যই বলতেছি লম্বা ডেটটা বেশি দেরি হয়ে গেল না? তুমি একটু তাড়াতাড়ি একটা ডেটের ব্যবস্থা করো না, দ্রুত আবার আমরা একসাথে হয়ে পরিপূর্ণ মজাটা পাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেই অপেক্ষায় দিনটা গুনছি, সে তুমি কবে আসবে আমার কাছে।
তুমি যদি এটা চাইতা তাহলে এক সপ্তাহ পরের কথা বলতা না, তুমি বলতা যে আগামীকালকে আসো। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু বলছো এক সপ্তাহ পরে আসার জন্য, কি আর করা যাবে, এক সপ্তাহ পরেই আসবো। যাই হোক বৌদি, রূপালী বৌদি, এখন কি করেছো তুমি?
এই যে এখন একটু সিরিয়াল দেখেছি, দেখে এখন একটু পরে তোমার সাথে কথা শেষ করে ঘুমিয়ে পড়ব।
ও, রাত তো অনেক হলো, এখন তুমি সিরিয়াল দেখবা? আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া করেছো তো?
হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো?
হ্যাঁ রূপালী বৌদি, আমি তো খেয়েছি 10টার দিকে, এখন তো প্রায় 11:30 বাজে। চোখে একটু ঘুম ঘুম ছিল, তারপরে ভাবলাম যে এখন যদি ঘুমিয়ে যাই আর বৌদির সাথে কথা না বলি তাহলে বিষয়টা কেমন, সেজন্য আর কি তোমাকে কল দিলাম। তোমার জন্য আর কি আমার ভালো লাগতেছিল না, মনটা আনচান আনচান করতেছিল।
আমারও না তোমার কথা না শুনতে পারলে আমারও ভালো লাগে না।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, গতকালকে সন্ধ্যায় যে যা হলো তোমার আর আমার মাঝে, তোমার কি ভালো লাগছিল নাকি? তো তুমি দেখলাম অন্য দিনে যেরকম করো, কালকে একটু ব্যতিক্রম হয়ে গিয়েছিলা, ব্যতিক্রম ভাবে আমাকে বলতেছিলা যে তুমি পারতেছো না নাকি, কেন, তোমার কি সমস্যা হয়েছিল নাকি?
আমার কেমন সমস্যা বলতে কই কোনো সমস্যা হয়নি তো।
ও তাই, আমি ভাবছিলাম যে তুমি ওরকম করতেছিলা সেই জন্য হয়তো বা তোমার কোনো সমস্যা হচ্ছে বা তুমি কমফোর্ট ফিল করতেছো না, সেই জন্য আর কি কথাটা জিজ্ঞাসা করলাম। আচ্ছা ঠিক আছে, আগামীকালকে যে তোমার বাসায় আসবো, তো তুমি আমাকে কি খাওয়াবা?
আমি তোমার জন্য না ভাপা পিঠা বানিয়ে রাখবো।
ওহো রূপালী বৌদি, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেবো, এটা তো আমার অনেক প্রিয়, অনেক ফেভারেট। আমার যে ভাপা পিঠা অনেক প্রিয়, সেটা তুমি কিভাবে জানলা?
সেজন্যই তো বলেছি তোমার জন্য অনেক মজার করে ভাপা পিঠা বানিয়ে রাখবো। আমার হাতে পিঠা বানানো খেয়ে তুমি বলতেই পারবে না আমার কথা।
তোমার রান্না এমনিতেই বলা যায় না। সেদিন যে আমাকে নুডলস রান্না করে খেয়েছিলাম মনে আছে? যে ওই যে পার্কে যে একদিন দেখা করেছিলাম তোমার সাথে, তুমি যে তোমার বাসা থেকে আমার জন্য নুডলস রান্না করে নিয়েছিলা, সেই নুডলসটা এখনো আমার মুখে লেগে আছে, বুঝতে পেরেছো রূপালী বৌদি?
হবে না, দেখতে হবে না আমি সেই কে?
জানবো না কেন, তুমি আমার প্রাণ প্রিয়, প্রাণের একমাত্র বৌদি, ঠিক আছে? তোমাকে আমি অনেক ভালোবাসি। আচ্ছা যাই হোক, তুমি যা করো সবগুলোই আমার ভালো লাগে। ওকে রূপালী বৌদি, এখন তো অনেক রাত হলো, এখন কি ঘুমাবো? ফোনটা রাখবো নাকি আগামীকালকে আবার তোমাকে ফোন দেবো না?
হ্যাঁ, রোজই তো তুমি ফোন দিবা, আমি তো তোমার ফোনের অপেক্ষায় থাকি।
তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো ভরসাই নেই। আর আমি সবসময় তোমার খবর নেব, তোমার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেব, বুঝতে পেরেছো?
সেটাই তো বলছি। ঠিক আছে, তাহলে কথা এতটুকুই থাকলো, আবার আগামীকাল তোমার সাথে আমার কথা হবে। ওকে,
আচ্ছা ঠিক আছে রূপালী বৌদি, তাহলে তুমিও ঘুমাও, আমিও ঘুমাই। Good night, bye.
Bye.